আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rong Tuli with Tasme. আজকে আমি আপনাদের সাথে একটি আমের আচারের রেসিপি শেয়ার করব। মাত্র 2-3টা উপকরণ দিয়েই এই আচারটা তৈরি করা যাবে খুব অল্প খরচেই। তো প্রথমে আমরা পাঁচফোড়ন এবং শুকনা মরিচ তেলে নেব। তারপর কড়াইতে চিনি দিব, চিনির ভিতর পানি দিয়ে দিব এবং পানিতে বলক আসার পর কেটে রাখা আমগুলো দিয়ে নেব। আমগুলো দেওয়ার পর কিছুটা লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং মিডিয়াম আঁচে আমগুলো জাল করতে থাকবো। আমের এই টকঝাল মিষ্টি আচারটি বানানো খুবই ইজি এবং খুবই সাশ্রয়ী। 3-4 মিনিট জাল হবার পরে তেলে রাখা শুকনা মরিচ এবং পাঁচফোড়ন গুঁড়া করে দিয়ে দিব। একটু আগেই দিতে হবে যাতে করে জাল হবার সাথে সাথে আমগুলোর ভিতরে মশলাটা ঢুকে যায় এবং এরপর আস্তে করে অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে। পানি শুকানোর আগেই একটু লেবুর রস দিয়ে নিতে হবে, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে এবং স্বাদটাও বেড়ে যায়। তো পানি শুকায় গেলে আচারটা রেডি হয়ে যাবে, সুস্বাদু একটি টকঝাল মিষ্টি আমের আচার।
تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها.